বাঁচবে প্রত্যেকে। পূর্ণ হয়ে যাচ্ছে, যত বাইবেল বেশি পড়তে পারবে তত লাভ হবে, যত বেশি পড়তে পারবে ঝরঝরে মুখস্থ করে রাখবে। একদিন বাইবেল থাকবে না, তো কি করে মানুষকে উদ্ধার করবে? বাক্য পাবে কোথায়? আমরা দেখতে পাই এখানে মথিলিখিত সুসমাচার 9 অধ্যায়ে 1 থেকে 8 অবধি আমরা পাঠ করলাম। পরে তিনি নৌকায় উঠিয়া পার হইলেন এবং নিজ নগরে আসিলেন। আর দেখো, কয়েকটি লোক তাহার নিকটে একজন পক্ষাঘাতীকে আনিল, সে খাটের উপরে শোয়ান ছিল। তাহলে কয়েকজন লোক খাটে করে এনেছিলেন। আর 2 পদে আমরা দেখতে পাচ্ছি এখানে বলছে, যিশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতীকে কহিলেন। তাহলে যিশু বিশ্বাসটা দেখে। তুমি যে তার কাছে এসেছো বা কেউ তোমাকে সঙ্গে করে এনেছে কি কেউ বহন করে এনেছে, যারা এনেছে বা যিনি এসেছেন বিশ্বাসটা তিনি দেখতে চান। তোমার কত বড় পকেট, কত টাকা আছে, তুমি দেখতে কত সুন্দর, কিংবা তোমার কত নামযশ আছে, তুমি কত বড় নেতা। আমরা দেখি না আমাদের ভিআইপিদের জন্য নার্সিংহোম আলাদা আছে না? ভিআইপিদের জন্য হসপিটাল আলাদা আছে তো? মন্ত্রীদের জন্য আছে না? কলকাতাতে কোনো কোনো জায়গা আছে সেটা মন্ত্রীরা থাকে, খুব ধনীরা থাকে, স্পেশাল কিছু কিছু থাকে তো, থাকে তো। আমরা যদি দেখতে পাই যে আমরা যদি দীঘা যাই, যেখানে সুসমাচার করতে গেলাম, ওখানে যে জাহাজের মতো যে এটা তৈরি হয়েছে, মানে থাকার আবাসটা, ট্রেন থেকে নামার পরে যে জায়গাটা, আর ওখানে প্রধান মুখ্যমন্ত্রী একটা জায়গা এক্সট্রা ঘর করা আছে, সেখানে গিয়ে থাকবে, মমতা গিয়ে থাকবে, তাই না? তাহলে বিশেষ বিশেষ যারা, তাদের জন্য কিছু জায়গা থাকে। এবং যখন তুমি ডাক্তারের কাছে যাবে, তুমি যদি বিশেষ কোনো নাম থাকে তোমার, তখন তোমার জন্য ডাক্তারবাবু স্পেশাল ভাবে দেখে, তাই তো? না আমি ভুল বললাম? আমরা বুঝতে পারছি কথা? সাধারণভাবে তুমি যখন যাবে তোমাকে আলাদাভাবে দেখবে, আর তুমি স্পেশাল লোক, স্পেশাল ঘর থেকে গেছো। তো যিশু এখানে কি দেখেছিল? তুমি কোন পদবী, কিরকম বংশের মানুষ, কিংবা যিশু দেখেনি তোমার পোশাক কেমন, যিশু দেখেনি যে তুমি কিরকম রোগ নিয়ে এসছো, যিশু দেখেছিল তুমি যে এসেছো বা যারা এনেছে বিশ্বাস। হালেলুয়া। যখন প্রভুর কাছে তুমি এসেছো, তোমার বিশ্বাস কিন্তু তিনি দেখতে চাই, যেন আমি বা আমরা আমাদের বিশ্বাসটাকে ঠিক জায়গায় রাখি। চারজন ব্যক্তি মিলে বা কয়েকজন ব্যক্তি মিলে যদি একজনকে খাটে করে বহন করে পক্ষাঘাতীকে আনে, তাহলে তাদের বিশ্বাসটা কতটা ছিল এটা দেখতে চাই। আর যিশুর কাছে কাজটা কিন্তু বিশ্বাসী।
বিশ্বাস তোমার, অর্থাৎ ওষুধ তুমি নিজে। যিশুর কাছে সুস্থ পেতে এসেছো, ওষুধ তুমি নিজে, কারণ বিশ্বাসটা তোমার। যদি তুমি কারো কাছে শুনেছো, শুনে তার কাছে এসেছো, তুমি বিশ্বাস নিয়ে এসো। তোমার অনেক টাকা দরকার নেই, আগে নাম লেখাতে হবে না। তুমি যদি পিছনে থাকো, তোমার সঙ্গে কেউ কথা না বলে, নতুন এসছো, তোমার সাথে কেউ কোনো আলোচনা করে না, কিছু কাউন্সেলিং করে না, কিন্তু যিশু দেখতে চায় তোমার বিশ্বাসটা কত। যিশু খুঁজছিল বিশ্বাসটা কার কত, কেমন, আর তুমি বিশ্বাস নিয়ে ঘুরছো তার কাছে দেখা করার জন্য। আমরা বাইবেলে একজনকে দেখেছি না, যে একজন দেখার জন্য তিনি এমন ছটফট করেছিল বেটে বলে তিনি গাছে উঠে গেছিলেন, মনে আছে? কে বলতো? কে?
সকরীয়।
সখরীয়, ঠিক করে বলো।
সক্রিয়।
সক্রিয়, সখরীয় আলাদা লোকের নাম আছে। তাহলে সক্রিয় মন পরিবর্তন। তাহলে তার কাছে যখন এসেছিল বিশ্বাস দেখেছিল না, সখরীয় তো অন্যজনের নাম আছে, যোহনের বাবার নাম সখরীয়। তো এবারে তাহলে আমরা দেখতে পাই যে যিশু দেখেন তোমার বিশ্বাস। আর যখন তুমি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে যাও, ডাক্তার তোমার খোঁজ নিয়ে দেখবে তোমার আছে কতটা ক্ষমতা। তোমার অপারেশন যখন করবে, তোমার কি আছে আগে দেখে নেবে। যেমন যদি ভালো স্কুলে তুমি পড়াতে চাও, বাবা মা কি করে, কেমন টাকার চাকরি করে জিজ্ঞাসা করে তাদের ভর্তি নেবে। আমরা জানি সেন্ট জেভিয়ার্সে হলে যদি ভর্তি হতে হয়, তার বাবা মা কি চাকরি করে জিজ্ঞাসা করবে, না তার রুটিন মাফিক চলতে পারবে না। কিন্তু প্রভুর কাছে যখন কেউ আসে, সে তোমার অর্থনীতির অবস্থা কিরকম দেখে না, তোমার গায়ে কতটা দামি পোশাক সে দেখে না, তোমার গায়ের রং কি কিন্তু দেখে না। যিশু দেখে তোমার বিশ্বাসটা কেমন। কারণ এখানে কিন্তু সুস্থ হওয়ার জন্য তাকে আনা হয়েছিল। শারীরিক সুস্থতা পাওয়ার জন্য কয়েকজন ব্যক্তি পক্ষাঘাতী রোগীকে খাট বহন করে তাকে এনেছিল তার কাছে। আর যিশু তার কি দেখেছিল? বিশ্বাস। হালেলুয়া। বিশ্বাস দেখার পরে তিনি কি বললেন না, সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস, সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। আমেন। তিনি নিয়ে এসেছিলেন কিন্তু রোগ সুস্থর জন্য। তিনারা কিন্তু এনেছিলেন, যাহাকে এনেছিলেন সেই রোগীর রোগ সুস্থ হওয়ার জন্য। আর প্রভু যীশু খ্রিস্ট নিজে প্রথমে তাকে কি রোগ সুস্থ দিল? প্রথমে কি বলল? বৎস, সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। তাহলে তার কাছে আসলে প্রথম চাই যে আমার পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্য। কারণ মানুষ অসুস্থ হয় কিসের কারণে? পাপের কারণে। তাই তিনি প্রথম করলেন পাপ ক্ষমা। আর ক্ষমা হওয়ার পরে তিনি কি বললেন? তোমার খাট তুমি নিজে তুলিয়া লইয়া।
চলিয়া বেড়াও। হালেলুয়া। তাহলে সুস্থতা পরে করেছেন, কিন্তু বড় সুস্থ কি করেছে না, পাপ রোগ একটা খুব বড় রোগ, যেটার জন্য আমরা প্রথমে কিন্তু আসি না। প্রায় বেশিরভাগ অংশের মানুষকে দেখি কোনো কিছু সুস্থ পাওয়ার জন্য, কোনো কিছু সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আমরা প্রভু যীশু খ্রিস্টের কাছে আসি বা তার মণ্ডলীতে আমরা জমায়েত হই এবং তার কাছে আমরা প্রার্থনা করতে শিখি আমাদের কিন্তু জাগতিক কোনো কিছু পাওয়ার জন্য। তিনি কিন্তু করে না এমন নয়, কিন্তু তার আগে তাকে কি করেছে না, তোমার সবচেয়ে বড় রোগ হচ্ছে পাপ রোগ, যেটা তুমি জানো না যে তোমার এই পক্ষাঘাত রোগটা কোথা থেকে এসেছে, তোমার এই রোগটা কোনখান থেকে সৃষ্টি হয়েছে, না তোমার শরীরের মধ্যে আমার পাপ হয়েছিল। তাই যিশু এসে প্রথম বলল পাপ ক্ষমা হইল। হালেলুয়া। তা যখন পাপ ক্ষমা হইল বললো, তখন সেখানে আর কিছু মানুষ কি করলো? আর দেখো, কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল, এই ব্যক্তি ঈশ্বর নিন্দা করিতেছে। কি করে ঈশ্বর নিন্দা হলো? আবার কারা বললো এই কথাটা? তাহলে অধ্যাপক মানে তারা গুণী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি এবং তাদের সব রকম দক্ষতা বুঝার ক্ষমতা আছে।
তার মধ্যে সমাজটা নষ্ট করে তারও নেই।
তারা বুঝকার ব্যক্তি, তারাই কিন্তু বলল যিশুকে নিন্দা করে, এই ঈশ্বর নিন্দা করছে। কারণ জগতের জ্ঞান, আরেকটা পয়েন্ট, যে জগতের জ্ঞান হলে তুমি ঐশ্বরিক জিনিস বুঝতে পারবে এমনটা নয়, এমনটা নয়। তাই আমরা জাগতিক যাহা জ্ঞান থাকুক না কেন, এই প্রভুর কাছে বসে না বলি, প্রভু আমি মূর্খ, তুমি তোমার জ্ঞান আমায় দাও, আমি আমার নিজের বিবেচনায় নির্ভর করতে চাই না, আমি নিজের জ্ঞানে জ্ঞানবান হতে চাই না, প্রভু তোমার জ্ঞান পেয়ে আমি চলতে চাই। তাই অধ্যাপকগণ একা নয়, কয়েকজন অধ্যাপক, দেখো ভালো করে লেখা আছে অধ্যাপকগণ, লেখা আছে তো? তাহলে অধ্যাপকগণ, একজন অধ্যাপক নয়, তারা আলোচনা করলো, চিন্তা করলো ইনি ঈশ্বর নিন্দা করছে। অধ্যাপকদের যথেষ্ট জ্ঞান, তাদের জ্ঞানে বুঝতে পারলো না, বা তারা প্রভু যীশু খ্রিস্টকে এতদিন দেখছেন, তার মিরাকেল অলৌকিক কার্য দেখছেন, কিন্তু তখনও তাদের চোখ খুলে যায় না যে ইনি কে, এত বড় কাজ করছে ইনি কে। প্রভু যীশু খ্রিস্ট তাদের কথা জেনে কি বলেছিল আমরা তারপরে 4 পদ দেখি। তখন যিশু তাহাদের চিন্তা বুঝিয়া কহিলেন, তোমরা মনে মনে কুচিন্তা করিতেছ কেন?
এই চিন্তাটার মধ্যে কুচিন্তা দেখো, কারণ যিশুর বিরুদ্ধে তিনি ঈশ্বর নিন্দা করেনি, আর তারা শুধু বলছে ঈশ্বর নিন্দা করছে, তাই বলছে এটা কুচিন্তা, এটা কুচিন্তা। আর তখনই তিনি বললেন 5 পদে, কারণ কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা? দুটোর মধ্যে কোনটা তোমাদের মধ্যে খারাপ হইল? কুচিন্তা কেন করছো তোমরা? পাপ ক্ষমা হইল বলা, না শয্যা তুলে নিয়ে বেড়াও এটা বলা? তারা অনেক জ্ঞানী, জগতের জ্ঞানী, অধ্যাপকগণ। তাদের মনে মনে যখন চিন্তা হলো, তখন প্রভু তাদের মনের কথা বুঝতে পেরেছে। তখনও তাদের ধ্যান ভাঙেনি যে ইনি কে, আমরা প্রকাশ করি না, মনে মনে আমরা চিন্তা করছি, ইনি কি করে বুঝলেন যে আমরা এই চিন্তাটা করছি? তবে তিনি কেমন ঈশ্বর, তবে তিনি কেমন ঈশ্বর, তোমার মনের কথা যিনি জানেন। তাই আমাদেরকে অনেক মানুষ নিন্দা করে, তারা জানে না। আরো প্রার্থনা করার জন্য তাদের জ্ঞানটা খুলে যায়, ঐশ্বরিক চেতনা যেন আসে তাদের মাধ্যমে। জগতের জ্ঞানে মানুষ পৌত্তলিক পূজা, মূর্তি করে পূজা করছে। ঈশ্বর এরকম নয়। ঈশ্বরকে ডাকতে গেলে খুব বড় ডিজি বাজিয়ে ডাকলে শুনবে এমনটা নয়। তোমার প্রার্থনা তিনি শুনেন হৃদয় দিয়ে, তার পুত্র প্রভু যিশুর নামে যখন চাইবে। তারা জগতের জ্ঞানে জ্ঞানী, তারা বাইবেল আছে জানে, যিশু ক্রুশে গেছে জানে। এই অধ্যাপকগণ এবং এখনো যারা অধ্যাপকরা রয়েছে পৃথিবীতে, তারাও জ্ঞানীরা জানে যে প্রভু যীশু খ্রিস্ট কিন্তু পাপের ক্ষমা করিতে পারে। হালেলুয়া। তবু তারা কিন্তু তার কাছে আসে না। তাই আমাদের আরো প্রার্থনা হওয়া উচিত, প্রভু এদের তুমি চোখ খুলে দাও, তারা জানে না প্রভু। আর তখনই তিনি 6 পদে বলছে, কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো। এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। হালেলুয়া। তাই প্রভু যীশু খ্রিস্ট যে কে, তিনি বাস্তব সত্যটাকে প্রকাশ করে তোলার জন্য অনেক তাকে নিন্দিত হতে হয়েছে, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আজও আপনি আমি যখন প্রভুকে নিয়ে চলি না, আমাদেরকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমরা যেন তখনও ভাবি যে আমি জীবন্ত ঈশ্বর সত্য পেয়েছি, সত্যকে প্রকাশ করতে গিয়ে তাতে মানুষ আমাকে যাই বলুক, ঈশ্বর আমাকে আশীর্বাদ করবে। হালেলুয়া। কারণ তিনি বলছেন, এই যুগের কুটিল মদ্যপায়ী ব্যভিচারীদের কাছে আমাকেও আমার বাক্যকে যে লজ্জার বিষয় জ্ঞান করবে, মনুষ্যপুত্র যখন দ্বিতীয় আগমনে আসবে পিতার কাছে বলছে, তোমাকেও তখন আমি লজ্জার বিষয় জ্ঞান করব।
আর যদি আমাকে, আমার বাক্যকে মানুষের কাছে প্রকাশ করে, স্বীকার করে, তাহলে আমিও আমার পিতার কাছে তোমাকে স্বীকার করব। হালেলুয়া। তাই প্রিয় ভাই বোন, মনের মধ্যে কোনো ভয় বা সংশয় নেই, মানুষের কাছে প্রকাশ করুন প্রভু যীশু খ্রিস্টই ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্টই একমাত্র পাপ ক্ষমা করতে পারে। তিনি এসে মানুষ রূপে ক্রুশারোপিত হয়েছে, কবরস্থ হয়েছে, পিতা ঈশ্বর তাকে তুলেছেন, তাহার দ্বারা যেন আমরা অনন্ত জীবন পাই। তাই এটা বলার জন্য লজ্জা পেও না। আর অসুস্থ ব্যক্তি এসে সুস্থ এসে বাড়ি ফিরবে, সেই মানুষ যদি প্রভুকে না ডাকে, না বিশ্বাস করে, না গ্রহণ করে, তার পথে না চলে, তাহলে সে অনন্ত জীবনটা পাবে না। তাই দেখবে যে এক জায়গায় লেখা রয়েছে, আর এই পবিত্র বাইবেলে 10 জন কুষ্ঠরোগী একসঙ্গে এসেছিল, 10 জনই সুস্থ হয়েছিল, একজনই প্রভুর পশ্চাৎ চলেছিল, আর 9 জন কিন্তু চলে গেছিল। কেন? হয় কেন? তাই জন্য প্রকৃত এই সত্যটা আমরা মানুষের কাছে প্রকাশ করতে পারি। আরো প্রার্থনা করো, আরো প্রার্থনা করো, যেন আমরা প্রভুতে আরো প্রকাশ করতে পারি। তাই তিনি বলছেন, যত মানুষের কাছে তুমি স্বীকার করবে, প্রকাশ করবে আমাকে, আমার বাক্যকে, আমি পিতার কাছে তোমাকে স্বীকার করব। যে লজ্জার বিষয় জ্ঞান করবে, আমি পিতার কাছে তাকে লজ্জার বিষয় জ্ঞান করবো, আমি বলবো না। তারপরে অজানা জায়গায়, অপরিচিত জায়গায় আমরা বাস ভর্তি লোক নিয়ে, লরি টেম্পু ভর্তি লোক নিয়ে আমরা কি খেলাম, পয়সা কাটে খরচা করলাম, অতটা না ভেবে আজকের দিনটা আসছি মানুষের কাছে বলার জন্য, একটা ট্র্যাককে তুলে দেওয়া, একটা বাক্যকে ঈশ্বরের কাছে তুলে দেওয়া। কেউ বলছে খারাপ কথা, কেউ বলছে শাখা করে বলো, তুমি যদি ঈশ্বরকে ডাকো, তুমি কেন তাহলে শাখা করছো? যিশুকে যদি ডাকো, তুমি খ্রিস্টান হয়েছো? কত কথা অপমানিত করেছে, কিন্তু আমরা কি লজ্জার বিষয় জ্ঞান করেছি? আমরা তাহাকে বলছি হ্যাঁ আমি যিশুকে ডাকি। তারা অনেক প্রশ্ন করছে আমার বোনেদেরকে, তুমি শাখা কেন পড়ে আছো? তারা লজ্জার বিষয় জ্ঞান করে না। বাবু তোমার ভালো লাগবে পড়ে দেখবে, আপনি ভালো লাগবে, ঈশ্বরের কথা লেখা আছে। আমার ভাই বোনেরা হয়তো অনেক বড় চার্চের সঙ্গে, মিনিস্ট্রির সঙ্গে যুক্ত না, অনেক বড় ফাদারের সঙ্গে আমাদের কাছে হয়তো হাত নেই, কেউ হয়তো হাত বুলিয়ে দিলে উল্টে পড়ে যাবে, সেখানে হয়তো অনেক মিরাক্কেল আমার এখানে নেই, কিন্তু একটা জিনিস রয়েছে, মানুষের কাছে আমরা ঈশ্বরের বাক্যকে আর ঈশ্বরকে লজ্জার বিষয় জ্ঞান করি না। হালেলুয়া। তাহলে পিতার কাছে আমার লজ্জার বিষয় জ্ঞান নেই। হালেলুয়া। তাই জন্য প্রিয় ভাই বোন, আমরা প্রভুর এই সুসমাচারকে আরো আমরা বৃদ্ধি বাড়াই, এবং যখন কেউ আসছে সে বিশ্বাসটা যেন তার থাকে, সে সুস্থ হয়ে বাড়ি ফিরবে। শুধু এই পৃথিবীর শারীরিক সুস্থতা নয়, পাপের ক্ষমার সুস্থতা। হালেলুয়া। প্রিয় ভাই বোন, আরো প্রার্থনা করুন প্রত্যেকটা মানুষ ঈশ্বরকে জানতে পারে, জানতে পারে।
যাই হোক, প্রভুকে ধন্যবাদ দেই যে আমার যা ফোন করে যাই হোক তার বিশ্বাস যে আমি ওঠিকে লিয়াবো দিদি, সিদ্ধান্ত করে আমি বাড়ি পড়ছি, আমি যাবো ওঠিকে লিয়াবো। তা তার যে বিশ্বাস যে ওঠিকে গেলে হয়তো আমি সুস্থ হবে রুগীটা, ডাক্তারের কাছে গেলে বলে না আমি ওখানে নিয়ে যাবো।
সুস্থ উনি হয়ে গেছে, এবার ওনার বিশ্বাস, এবার ওনার বিশ্বাস।
আগে আমাকে ফোন করে বারে বারে, আমি আচ্ছা দাদাকে আমি যাই প্রার্থনা বসি, উনি সে ঘরে ঢুকে গেছে, আবার আমি যাই হোক এই যে বিশ্বাস, প্রভুকে ধন্যবাদ দেই, এই বিশ্বাসটা বড় জিনিস।
এই জন্য প্রভুর কাছে আরো বিশ্বাস নিয়ে আগাবে, বিশ্বাস নিয়ে আগাবে।
তুমি যে জানি যে ওখানে গেলে সুস্থ হবে, প্রভুকে ধন্যবাদ।
তাই জন্য প্রভু আশীর্বাদ করুন। কারণ দেখো 13 পদে বলছে এই 9 অধ্যায়ে, কিন্তু তোমরা গিয়া শিক্ষা করো এই বচনের মর্ম কি, আমি দয়াই চাই, বলিদান নয়, কেননা আমি ধার্মিক দিগকে নয় কিন্তু পাপী দিগকে ডাকিতে আসিয়াছি। আমেন। পাপীদের জন্য প্রভু যীশু খ্রিস্ট, পাপীদের বন্ধু তিনি, পাপীদের বন্ধু তিনি। মদ্যপায়ী পেটুকদের সঙ্গে বসে আহার করতো, পানাহার করতো বলে মানুষ তাকে অনেক কথা বলেছে, কারণ সে জানে অসুস্থ ব্যক্তিদের জন্য ডাক্তারের প্রয়োজন, সুস্থদের প্রয়োজন নেই। উনি অসুস্থ বলে ওনার কাছে আমাকে যেতে হয়েছে, মদ্যপায়ীর কাছে বসতে হয়েছে, মদ্যপায়ীর কাছে যেতে হয়েছে। অসুস্থ ব্যক্তির ডাক্তার প্রয়োজন। তুমি যদি মনে করো না তুমি সুস্থ, তোমাকে আমার প্রয়োজন নেই, যে অসুস্থ তার কাছে, তাকে আমার প্রয়োজন। হালেলুয়া। তাই প্রিয় ঈশ্বরের বাক্য আরো প্রচার করতে পারি। প্রভু তুমি জ্ঞান, একটি মানুষকে কেমন বলবো, অপরিচিত গ্রামে যাচ্ছি প্রভু, সেই জায়গায় তুমি আমার সাহায্য করো। করে যে কোনো দিন আমরা চলে যেতে পারি, যেদিকে পারি চলে যাবো, চতুর্দিক সুসমাচারের জন্য খোলা আছে। আর পবিত্র আত্মা নিয়ে যাও, ভয় করো না, সাহস করো, সাহস করো। দেখো এখানে 2 পদে লেখা রয়েছে, আর যিশু তাহাকে বিশ্বাসী কহিলেন যে উঠিয়া বেড়াও, হ্যাঁ সাহস করো বৎস, সাহস করো। 2 পদে বৎস সাহস করো। মথি 9 অধ্যায় 2 পদে লেখা আছে, বৎস তুমি সাহস করো, ভয় করো না, রোগ তোমার নেই, তুমি সাহস করো, প্রভুতে দাঁড়াও, চলো, বাইবেল পড়ো, প্রার্থনা করো, আজ থেকে তাকে সামনে রেখে চলার চেষ্টা করো। ঈশ্বর নিরাকার, যাকে দেখা যায় না, তার পুত্র প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসে আমাদের পথ করে গেছে, সেই পথ চলতে সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। আর সঙ্গে সঙ্গে তুমি সুস্থ হলে, খাট বহন করে নিয়ে এসলো, তুমি খাটটাকে এবার তুলে নিয়ে যাও। চারজন তোমাকে খাট সহ খাটিয়া সহ বহন করে এনেছে, তুমি নিজেই খাট তুলিয়া বেড়াও। হালেলুয়া। প্রভু তার এই বাক্যে প্রত্যেককে আশীর্বাদ করুন। আসো আমরা প্রভুর কাছে প্রার্থনা।